Alu paratha তো কম বেশি সকলেই খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন। একটি পাত্রে ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ তেল। এবার এটা হালকা গরম জলে ভালো করে মেখে নেব। তেল লাগিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, রসুন কুচো, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ আর সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। এবার দিলাম রসুন কুচো, লঙ্কার কুচো, টমেটো, দিলাম স্বাদ মতো লবণ। শেষে ম্যাশ করা আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব ম্যাশ করা আলু। শেষে দিয়ে দিলাম জিরে, ধনে, মৌরির ভাজা মশলা আর দিলাম কিছুটা ধনে পাতা। ময়দার do ready হয়ে গেছে। এবার এটা ভাগ করে কেটে নেব। আলুর পুরের মধ্যে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স। এবার পরোটাগুলো আগে সবকটি বেলে নেব, তারপরে এটার মধ্যে পুর ভরে নেব। এইভাবে পুরটা দিয়ে দিলাম, একটা ভাগ ফাঁকা রেখেছি। এরপরে ধারগুলিতে একটু জল লাগিয়ে দেব, যাতে মোড়ার পর খুলে না যায়। ছুরি দিয়ে একটু কেটে নিলাম। এবার এইভাবে ভাঁজ করে নেব।
এবার হালকাভাবে চাপ দিয়ে একটু বেলে নেব। এটা না বেলেও ভেজে নেওয়া যাবে। এবার সবকটি পুর ভরে রেডি করা হয়ে গেছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এগুলি ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবকটি ভাজা হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। প্লিজ লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।